বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ, এখানে প্রায় ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু কটনের টু পিস ওড়না গাউন ডিজাইন দেখিয়ে দিবে, একদম নতুন, খুবই সুন্দর কালেকশন। এটা বুকের পোর্শনে খুব সুন্দরভাবে গর্জিয়াস করে এমব্রয়ডারি এবং সিকুয়েন্সের কাজ করা থাকবে। হাতাতেও খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। ফুল বডিটাতে একটা স্ক্রিন প্রিন্ট করে গর্জিয়াস লুকের স্ক্রিন প্রিন্ট করে ডিজাইন করা থাকবে। এটার সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু খুব সুন্দর কটনের টার্সেল করা ওড়না। এটা বডি সাইজ হবে, সাইজটা হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে কটনের মধ্যে। আর এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, একে একে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা যে আগের যে ডিজাইনটা দেখেছি ওটার মধ্যে এটা কালার। এখন আপনাদেরকে আমরা অন্য একটি ডিজাইন দেখিয়ে দিব। এগুলো বুটিক্সের গাউন, কোনোটার একটা কালার, কোনোটার দুইটা কালার, এরকম কালার হয়। এগুলোর কালার কম হয়। এটা কিন্তু ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা থাকবে, গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার সাথেও কটনের একটি ওড়না পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আমরা আরেকটা গাউন দেখাবো। এটা ফুল প্রিন্টের মধ্যে আর বুকের পোর্শনে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দরভাবে কাজগুলো। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দরভাবে। আর এখানে লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। ওড়নাটা হবে কটনের মধ্যে, বডিটাও হবে কটনের মধ্যে। ওয়াও, এটা থাকছে হোয়াইটের মধ্যে পিঙ্ক, আর এটা থাকছে হোয়াইটের মধ্যে ইয়েলো, খুব সুন্দর। এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।